আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আননট ট্রেডিং কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের জন্য যে মেশিনটি নিয়ে এসেছি এটি হচ্ছে তুরস্ক থেকে আমদানিকৃত তুরস্কের মিলাস্টি ব্র্যান্ডের দুধ দহন করার মেশিন। ভিউয়ার্স, আপনারা এখন ভিডিওতে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত তুরস্কের মিলাস্টি ব্র্যান্ডের দুধ দহন করার মেশিন। ভিউয়ার্স, এটি হচ্ছে তুরস্কের মিলাস্টি ব্র্যান্ডের গাভীর দুধ দহন করার মেশিন। এই মেশিনটি দিয়ে খুব অল্প সময়ে গাভী থেকে দুধ দহন করা যায়। এই মেশিনটি দিয়ে দুধ দহন করলে দুধ অনেক সময় পর্যন্ত ভালো এবং খুব সতেজ থাকে। আপনি নিজেই এই মেশিনটি দিয়ে দুধ দহন করতে পারবেন, কোনো লোকের প্রয়োজন হবে না। ভিউয়ার্স, আপনারা ভিডিওতে সরাসরি দেখতে পাচ্ছেন যে গাভী থেকে দুধ দহন করা হচ্ছে, গাভীর ওলান থেকে দুধ আসছে এবং সাদা পাইপ দিয়ে দুধ এসে ক্যানের মধ্যে দুধ পড়ছে। এই মেশিনটি হচ্ছে তুরস্কের সিঙ্গেল মিল্কিং মেশিন, মানে এই মেশিনটি দিয়ে আপনারা একটির পর একটি গাভী দহন করতে পারবেন। আপনারা আমাদের কাছে ডাবল মিল্কিং মেশিনও পাবেন, যে মেশিনের সাহায্যে আপনারা একসঙ্গে দুইটি গাভী থেকে দুধ দহন করতে পারবেন। আপনারা যদি আমাদের এই মেশিনটি নিতে চান তাহলে স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসতে পারেন ঢাকা খিলক্ষেত আন্নো ট্রেডিং কোম্পানি লিমিটেডে আমাদের এই মেশিনটি নেওয়ার জন্য। আমরা শুধু এই দুধ দহন করার মেশিনই নয়, খামারি যত আরও আধুনিক মেশিনারি যেমন ধান কাটার মেশিন, ঘাস কাটার মেশিন, Cream Separator machine, খড় কাটার মেশিন, মানে যেসব খামারি মেশিনারি আছে ওইসব মেশিনারিগুলো আমরা বিক্রি করে থাকি এবং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে পরবর্তী কোনো নতুন মেশিনের ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।